সত্যিকারে অর্থে মুখ্যমন্ত্রীও চান রাজ্য সরকার চায় যে নীলোত্তমার পরিদের বিচার হোক ধীরোত্তমার পরিমাণ নয় বাংলা বাংলা জাতীয় বিচার চাওয়ার জন্য বিচারের জন্য উত্তাল বাংলাকে বিচার দিতে হবে যদি চান তাহলে আমি বলবো এই যে কোটি কোটি টাকা খরচ করে যে অ্যাডভোকেজগুলো লাগাচ্ছেন সুপ্রিম কোর্টে সেগুলো দেওয়া বন্ধ করুক বরঞ্চ দৃহত্তমার মায়ের জন্য তিলোত্তমার পরিবারের জন্য তিলোত্তমার পিতার জন্য তিলোত্তমার এত লাখ লক্ষ ভাইদের জন্য ওই অ্যাডভোকেটগুলোকে যে স্বরমজন্য অ্যাডভোকেট বিকাশ রঞ্জন বিকাশ রঞ্জন বিনামূল্যে লড়াই করছে তার অ্যাসোসিয়েট হিসাবে বা তাদের সাথে মার্চ করে একসাথে লাগাতে দেওয়ার ব্যবস্থা করুন ছাত্র আন্দোলনের নামে অভিভাবকদের আন্দোলনের ফলে কলকাতা পুলিশের একজন এসআই এর চোখ নষ্ট হয়ে গিয়েছে এ বিষয়ে আপনি কাকে দোষারোপ করবেন দেখুন কোনো মতেই কোনো হিংসাকে আমি প্রশ্রয় দিনই আর আগামীতেও দেব যে ঘটনা ঘটেছে একজনের চোখ নষ্ট হয়েছে এটাও আপনাদের বলে রাখি পুলিশের মারে একুশে জানুয়ারি দু হাজার বাইশ সালে আমাদের ছেলের পায়ের হাড় ভেঙে গিয়েছিল পা ভেঙে দিয়েছিল আমি নির্দিষ্ট কোন পুলিশকে আমি দোষ আমি সমস্ত পুলিশকে দোষারোপ করতে পারি না আর জি আর্জিকর কাণ্ডের পূর্বে বিভিন্ন ঘটনা ঘটেছিল আদৌ বিচার এখনো পাইনি আদিকর কান্দে কতটা সঠিক ন্যায় বিচার পাবে বলে আপনি মনে করেন আদিকর কান্দে উড়বে এই রকম বাংলার মানুষ বা রাজ্যের মানুষ দেশের মানুষ বা বিদেশ এই ধরনের ভাবে শতস্ফূর্ত এই শতস্ফূর্ততা যদি থাকে বিচার দ্রুত হবে এবং রাজ্য সরকার যদি सीबीआई কে সহযোগিতা করে দ্রুত বিচার হবে এই রাজ্যের পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তিনি একप्रकारे দুনিয়ার

যে কামদুনির ঘটনা কি হলো সেটা দিল্লির হাতে এখন নাই সিবিআর হাতে নাই আপনার পাকিস্তানের ঘটনায় কি হলো সেটা তো সিবিআর হাতে নাই এর জবাবগুলো চান তো ভাইজান বাংলার জনগণ বিচার চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনিও রাস্তায় বিচার চাইছে তাহলে জনগণ কার কাছে বিচার চাইছে একটা কথা বলবো চোর মাচাই সোর একটা সিনেমা আছে না

প্রতিবাদ প্রতিরোধ করার জন্য যেখানে অন্যায় অত্যাচার হবে যে প্রিয়াঙ্কা হাসদা হতে পারে আবু সিদ্দিক হালদার হতে পারে আনিস হতে পারে তিলোত্তম হতে পারে আমরা রাস্তায় ছিলাম দেখতে আজকে